শুধু ভর্তা প্রেমী মানুষরাই বুঝবে এই ভর্তা প্রেমের রহস্য।
যেহেতু আমি নেত্রকোনার মেয়ে, সেহেতু আমার ভর্তা পছন্দ থাকবে, এটাই স্বাভাবিক। তো তোমাদের সাথে আমি এটাই শেয়ার করবো আজকে, আমার নেত্রকোনার স্পেশাল শীতল ভর্তাটা তোমাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে।
আজকে আমি আমাদের নেত্রকোনা স্পেশাল শীতল ভর্তা করব, যার জন্য এখানে পেঁয়াজ আর কতগুলো কাঁচামরিচ নিচ্ছি, আর এই যে এইদিকে বাঁশপাতা শীতল নিয়েছি আমি। উফ, গন্ধটা যা আসছে না শীতলগুলা একদম। এখন আমি শীতলটা পরিষ্কার করে নিব, একটা দিয়ে করব যেহেতু আমি একা খাবো। তো এটা আমি এখন পরিষ্কার করে নেব। যে ভাইরাল শীতল ভর্তা, এটা আমাদের নেত্রকোনার খুব খুব খুবই জনপ্রিয় একটা ভর্তা শীতল। সবাই ছোট বড় অনেকে এটা লাইক করে, সবাই ধরতে গেলে সবাই লাইক করে এটা। তো আমি এই ভর্তাটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা আমার সরিষা পাঙ্গাস, পাঙ্গাস দিয়ে সরিষা রান্না করছি, সরিষার পাতা রান্না করছি পাঙ্গাস দিয়ে। শীতলটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিব। অল্প করে তেল দিব, বেশি তেল দিলে আবার ভালো লাগে না। কাঁচামরিচগুলো ভেজে নিব। প্রথমে রসুনগুলো দিয়ে দিব। এই যে আমার মরিচ আর রসুনগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন এটার উপরেই আমি এই যে শীতলটা দিয়ে দিব। ঢেকে দিব এটা, একটু ঢাইকা রাখবো। এই সবগুলো ভাইজা নিচ্ছি, রসুনগুলোকে একটু কড়া করে ভেজে নিচ্ছি। আর এখন আমি এই যে এটা সবটাকে একসাথে মিক্স করে চটকিয়ে নিব। হাতে চটকাবো না, ঝাল লাগবে। এটার মধ্যে আমি এখন ভর্তাটা করে নিব। এই যে এটা দিয়ে ভালো করে ছেঁচকে এই যে আমার ভর্তা করা রেডি। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই ভর্তাটা জাস্ট অসাধারণ। আপনারা যারা নেত্রকোনার আছেন সেটা অবশ্যই জানেন। গরম গরম ভাত, ধোয়া ওঠা ভাতের সাথে এই ভর্তাটা টেস্ট জাস্ট মনে রাখার মতো, মনে রাখার মতো।